গাইস, আমরা গেমে ঢুকে পড়ছি। আজকে আমি একটা চ্যালেঞ্জ পূরণ করবো। একটি ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, পারলে টিমমেটের থেকে বেশি কিল করে দেখুন দুয়াতে। মানে দেখি আমি আমার এক বন্ধুর সাথেই খেলবো, তাও আবার আপনার বন্ধুর সাথে ক্লাসের। আর আমি এটা স্কিপ করে নিই। হারেস সাইম আমার এক বন্ধু, দেখি ও নাকি যারা যারা ওর সাথে অ্যাড হতে চান তারা দেখি। মানে গাইস গ্লিচ দেখাচ্ছে, গ্লিচ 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 হয় না, ওরকম গ্লিচ দেখাচ্ছে। গাইস আমি ডায়মন্ড অফ করি না, আর আপনাদেরকে বলছি ডায়মন্ড অফ করা খুবই ভালো না। ও মানে গ্লিচ দেখাচ্ছে, মানে নাহলে তো ও ই করতো, ও গ্লিচ দেখাচ্ছে। গাইস আরেকটা কথা বলে নিই, যারা আমার গিল্ডে ঢুকবেন তারা গিল্ড এসে কফি দেখে নিন। আমি নিউ প্লেয়ারদের কিক করি না, যেটা অফলাইন আছে ও এটা আমার বট আইডি না, অনেকে না, এটা আমার বট আইডি না, আমার বট আইডি কিক করে দিয়েছে অনেক আগেই। আমি বট প্লেয়ারদের কিক করি না, কারণ ওরাও অনেক কষ্টে গিল্ড ঢোকে। যারা ঢুকতে চান তারা কমেন্টে ইউআইডি দিয়ে দেবেন, আমি রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আচ্ছা তাহলে আমি একটা লন আপ খেলে আসি, একটা চ্যালেঞ্জ ভিডিও দেখি এখন ও অনলাইনে এসেছে নাকি। যারা যারা ওর সাথে অ্যাড হতে চান, এই যে দেখুন এখানে ইউআইডি আছে, ওর লেভেল অতটা বেশি না, কিন্তু ও খুবই ভালো। এই দেখুন 75, আমি বলে দিচ্ছি 752279, কি ভুলে গেছে, 7489190। যারা যারা ওর সাথে অ্যাড হতে চান তারা অবশ্যই দেখে অ্যাড পাঠিয়ে দেবেন, আমি ওকে বলবো। আর আমার সাথে যারা অ্যাড হতে চান, আমার লেভেল আছে 54, দেখে দিতে পারেন। আর এই যে আমার লেভেল 7081954310। যারা অ্যাড হতে চান তারা অ্যাড পাঠিয়ে দেবেন। আর নেক্সট ভিডিওটা কিসের উপরই করবো বলে দেবেন। এখন আমি ম্যাচটা স্টার্ট করে দিই। ওয়ান বুলেট চ্যালেঞ্জ খেলবো। ওয়ান বুলেট হবে না, 7 বুলেট, ডেজার্টের 7 বুলেট, MP40 দেখি, MP40 ফুল বুলেট, নাহলে খেলা যায় না গাইস। কারণ আমি ওয়ান টাইমে খেলবো। এখন একটা গেম প্লে দেখাই গাইস। আমি বলতে পারেন আমি র্যাঙ্ক খেললাম না কেন গাইস, র্যাঙ্কে অনেক প্রচুর পরিমাণে নেট খারাপ দেয়। ওই টু শটার, ওই টু শটারটা আমি খেলি না। MT 897 আমাদের এখানে টু শটারই বলে, আমি টু শটার দিয়ে খেলি না, আমার একদমই ভালো লাগে না টু শটার দিয়ে খেলতে। যারা আমার ওয়ান টেপ দেখে ভালো লাগলো তারা অবশ্যই করবেন, আমি ওয়ান টেপ ছাড়া খেলি না।
দেন এখন তুষারটাকে ফেলে দিই, ওর সাথে অনলি ডেজার্টে ফেলি আমি, মারা খাই না কেন, তাহলে মান ইজ্জত চলে যাবে। গাইস দেখছেনই তো, ভিডিও শুট করতে গেলে ফোনে অনেক লেগ দেয়, ল্যাগ সহ্য করে ফেলতে হয়। নেক্সট ভিডিওটা কি কি লেভেলের উপর ভিডিও করব বলে দিবেন গাইস। আপনাদের একটা কমেন্ট একটা শেয়ার আমাকে অন্য আরো ভিডিও বানাতেই করে মোটিভেশন করে। হেড লাগছে না আমাকে তো মেডিকেল না, এ না আইডি ক্যারেক্টার সোনিয়া ডিমেট্রি তো আমার দুইটাই দেখতে পারে না, আমি তো ইউসি করি না। আর গাইস আরে হেড লাগছে না কেন, আমার সমস্যা হলো কি? ওটাকে আমি বলতে পারবো না নাকি? এটা আমার মানে তো সব যাবে। তাই আমি আমার সাথে অনলি ডেজার্টে খেলছি। কনফিডেন্স লেভেলটা প্রথমে যারা যারা কাস্টম খেলতেছেন তারা অবশ্যই অন্য গাইস আমাকে ফুল হয়ে দিয়েছে দুটো জাল দিয়ে। আমি অবশ্যই জাটা খেলি না, জাতা খেলি না, এসব জাতা প্লেয়ার আমার একটু ভালো লাগে না। অন্য গাইস জাতা দিয়ে দিয়েছে, মেরে দিয়েছে। তুষারটা থাকলে আমি ওকে এতদিন মেরে দিতাম, ভালোই লেভেল খেলে। কারণ এবার আমি এখানে আমার মর্জি মতো, মানে এবার আমার না, আমি নেবো
ওর তো জাতা মেরে ধরলি তুই।
আমি MP40 নিচ্ছি। আমার বন্ধুর নাম হলো, ওর আইডির নাম দিয়ে রাখছে আর এস সাইন, ওর নাম সিয়াম। যারা যারা অ্যাড হতে চান তা অবশ্যই করবেন। আর গিল্ডে ঢুকতে চাইলে বলে দিতে পারেন। আমি কিক করবো না কাউকেই। অন্য গাইস দেখছেন তো নেট কি লেভেলের হাই, খেলাই যাচ্ছে না। আমি মানে মরে গেছি ভাই, গাইস মরে গেছে মনে হয়। আমি মরে গেছি ও না, কিরে ও মরে গেলো কেমন করে? মানে কি খারাপ, প্রচুর পরিমাণে খারাপ। বাড়ি আমি নেট আলাকে বিলও দিই, মাঝে মাঝে ঠিক থাকে, তো মাঝে মাঝে খারাপ হয়ে যায়। অন্য গাইস পরে আমি বটের মধ্যে খেলে ফেলছি গাইস, ওর মনে হয় নেট নাই। দেখি ওকে এখন আমি রাউন্ড দিয়ে দেবো। না, রাউন্ড দেওয়া খুবই খারাপ, কারণ গেরিনা আইডি ব্ল্যাক লিস্ট করে দেয় এরকম করলে। আর আপনার ভুলেও কারোর সাথে না হলে ঠিক আছে, আপনারা ভুলেও কারোর সাথে টিম আপ করবেন না অবশ্যই। টিম আপ করলে গেরিনা আইডি ব্ল্যাক লিস্ট দিয়ে দেয়, সাসপেন্ডও করে দিতে পারে। আর সারা জীবনের মতো ইউএমপিতে আমার ভালোই খেলা, কিন্তু আমার বন্ধু আর এস সাইমও ভালোই খেলে।
ঠিক আছে, আমি অন্তত একটু খেলতে পারি না। আর ভিডিও শুট করতে গেলে অনেক ল্যাগ দেয়। আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ও আমি একটা কথা বলে গেছি, যারা নামাজ পড়েন তারা অবশ্যই নামাজ পড়ে নেন। পরে 99 প্লাস। ও গাইস, কি মেজাজটা খারাপ হচ্ছে গাইস। আমি একটু MP40 দিয়ে খেলতে পারি, কোনো মনে পারি না। যারা চান আমি লাইভে এসে ভিডিও করি, সেটা খুবই একটা বাজে বিষয়। কারণ গিভওয়ে করতে যারা আমার 1 মিলিয়ন হলে আমি গিভওয়ে করবো, কিন্তু আপনারা সহজে কারো কেউ ডায়মন্ড আপ করবেন না, কারণ আমি নিজেও ডায়মন্ড আপ করি না, কাউকে কারণ ডায়মন্ড আপ করে আসলে অনেক কিছু হতে যায়। আপনি যদি ডায়মন্ড আপের টাকা দিয়ে কাউকে দুই বেলা খেতে দেন, সে খুবই খুবই খুশি হবে, সে আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করবে। আর যারা হিন্দু তারা আমার ভিডিও থেকে দূরেই থাকবে, আর যদি থাকতে চান কোনোই নেই, সমস্যা নেই আমার, কিন্তু আমার হিন্দু করতে পারবে না, কিন্তু তারাও কিন্তু মানুষ। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে নাই, কিন্তু কিছু হিন্দু মানুষ আছে তারা আল্লাহর নামে খালি খারাপ কথা বলে যায়, তাদেরকে আমি দেখতে পারে না। যারা ভালো তারা থাকবে। ভাই আমি একটা বলবো, জিজ্ঞেস করবো, আপনি কি ভালো মানুষ? এটা কেউ কোনো ভালো মানুষ বলে না কোনো সময়। ভালো মানুষ কোনো সময় বলে না যে আমি নিজে ভালো মানুষ। আমার নেট খুবই খারাপ, আমি জন্য মরে গেছি, ঠিকই বলেছেন গাইস, আমার নেট খারাপ চলছে। ভিডিওটা শুট করতে আমার খুবই কষ্ট হচ্ছে গাইস। আর এক রাউন্ড জিতলে আমার জিতা। দেখি এমপি গাইস, দাঁড়ান সেটি থেকে আসে। যারা আমার ফায়ার বাটন দেখতে চান, তখন ফায়ার বাটন কাউকে দেখাবো না, এ নিয়ে পরে একটা নেক্সট ভিডিও করবো। পরে নেক্সট ভিডিও কি নিয়ে করবো অবশ্যই কমেন্ট করবেন গাইস। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, আর ইউটিউব করতাম না। এখন শুধু মাঠ দেখবেন, মার মার মাঠ ছাড়া কোনো কথাই হবে না। অনেক বেকার ব্যবহার করছে, অর্ধেক ছাড়া বেশি হবে বলে গেলে না।
নেট খুব খারাপ, কি ছাড়া ডাউন হয়ে গেছে। কথা বলবো না এখন, আমার মুখে ব্যথা। আরে নেট কি বলবো আমি, এখন আমার বলার ভাষা নাই। ওর নোট নেটের জন্য আমি হারবো। এটা ম্যাচ দিয়ে দিচ্ছে একটা। ওকে পেয়ে গেছি। এই পর্যন্ত ভিডিওটা আজকে। অনেক তাই তাই যারা যারা অনেক ভিডিওটা কিসের উপর করবো অবশ্যই বলবেন। এই পর্যন্ত গাইস, শেষ ভিডিও। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।